আমার স্ক্রিনে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা আমি কিভাবে এডিটিং করেছি, কিভাবে শুট নিয়েছি, এই সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে ক্যাপকাট দিয়ে দেখিয়ে দিব। সরি, ক্যাপকাট ব্যবহার করতে গেলে এখন অনেকের অনেক রকম প্রবলেম দেখা যাচ্ছে, কিন্তু আমার কোনো রকম প্রবলেম দেখা যাচ্ছে না। তো আমি আজকে আপনাদেরকে ইনশটের মধ্যে দেখিয়ে দিব এরকম ভিডিও কিভাবে আপনি ইনশটের মাধ্যমে এডিট করবেন বা ইনশটের মাধ্যমে আপনি এরকম ভিডিও বানাবেন। এরকম রিলস ভিডিও বানিয়ে আপনার এবং ইউটিউবে খুব সহজে সফলতা পাবেন এবং খুব সহজে আপনার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল দাঁড় করাতে পারবেন। তো ক্যাপকাট যারা প্রো ভার্সনটি ব্যবহার করতে চান তারা আমার এই ভিডিও নিচে একটা কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য সেই রিলেটেড ভিডিও নিয়ে আসবো। আমি এখন ভিডিও এডিটিং কাজটা শুরু করতেছি, তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। নেক্সট ভিডিও কোন রিলেটেড চান সেটাও কমেন্ট বক্সে বলতে বলবেন না। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই।
তো বন্ধুরা, এরকম ভিডিও এডিটিং করতে হলে আপনার দুইটা ভিডিওর শুট নিতে হবে। আমি কিভাবে শুট নিয়েছি সেটা আপনাদেরকে একটু শেয়ার করতেছি। আমি প্রথমে এই শুটটা নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ভিডিওতে প্রথম আমি এভাবে একটা শুট নিয়েছি।
ভিডিওতে প্রথম আমি একটা শুট নিয়েছি, পরে আমি যেই শ্যুটটা নিয়েছি সেটা আমি আপনাদের একটু প্লে করে দেখাই। পরে আমি এখানে এরকম একটা শ্যুট নিয়েছি, যেটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন স্ক্রিনের ভিডিওটা হচ্ছে যে আমার যে মোবাইল যে ডিসপ্লেটা রয়েছে এই ডিসপ্লে এরকম একটা ভিডিও নিয়েছি। তো এই ভিডিও নেওয়ার আগে, ডিসপ্লে ভিডিওটা নেওয়ার আগে আপনাকে এরকম একটি যে কোনো এক কালারের একটা স্ক্রিন আপনাকে সেভ করে নিতে হবে, মানে আপনার মোবাইল স্ক্রিনের মাধ্যমে সেভ করে নিতে হবে। রেকর্ডারের সাহায্যে আপনি এই গ্রিনটাকে স্ক্রিন রেকর্ড করে নেবেন। তবে রেকর্ড করার আগে এখানে আপনি এই অপশনটাকে একটু চালু করে নেবেন। এই যে এই অপশনটা চালু করে নেবেন, এই অপশনটা চালু করলে আপনার মোবাইলটাকে আপনি যেদিক সেদিক ঘুরাতে পারবেন এবং ঘুরিয়ে সুন্দর মতো কম্পিউটারের সাইজে একটা ভিডিও করে নিতে পারবেন। ভিডিও আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ইনশট অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো যে ভিডিওটা যে ভিডিওটা আমি এডিট করবো সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে অ্যাপসের একটা লোগো দেখা যাচ্ছে, আমি লোগোটাকে রিমুভ করে নিচ্ছি। তো ছোট্ট একটি অ্যাড দেখে লোগোটাকে রিমুভ করে নিয়েছি। রিমুভ করার পরে আমরা এই ভিডিওর যে আগে পিছনে যে বাকি অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে নিতে হবে। সেগুলো আপনারা অনেকেই জানেন, আমি সেই বিষয়ে এখন দেখাচ্ছি না। আমি ভিডিওর মূল কাজটা শুরু করতেছি। এখানে আমি যে ভিডিওটা স্টপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন পিআইপি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমি গ্যালারিটাকে আবার ওপেন করে নিচ্ছি। এখানে ফটোতে ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো এক কালার একটু ফটো সেট করতে হবে, সেটা হতে পারে গ্রিন স্ক্রিনের মাধ্যমে বা যে কোনো এক কালার আপনি এখান থেকে একটা ফটো অ্যাড করে নেবেন। আমি গ্রিন স্ক্রিনে একটা ফটো অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পরে এই ফটোটাকে আমরা কেটে একটু সাইজ করে নিতে হবে। তাই আবারও ডান দিয়ে একটু স্ক্রল করে গেলাম, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ম্যাক্স, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমরা যে আমাদের যে সাইজটা দরকার সেই সাইজটা পরিমাণ এখান থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে টিক মারে একটা টিক দিয়ে দিলাম। পিকচারটাকে সাইজ করার পরে আমাদের এখানে যে পেন্সিল একটা আইকন দেখতে পাচ্ছেন এডিট অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদের ফিচারটার ফিচারটাকে হাফ পার্সেন্ট পরিমাণ যে রিমুভ করে নিতে হবে। এই অপশনটাতে ক্লিক করে আমি হাফ পার্সেন্ট পরিমাণ ফিচারটাকে রিমুভ করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন পরিমাণ এটাকে রিমুভ করে নেবেন। আমাদের সম্পূর্ণ রিমুভ করা হয়ে গেছে। আমি হাফ পার্সেন্ট রিমুভ করে নিয়েছি। রিমুভ করার পরে এখান থেকে আমরা একটা কাজ করতে হবে, এই ফিচারটাকে একটু ঘুরিয়ে দিতে হবে। আমি একটু ঘুরিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পজিশন পরিমাণ ঘুরিয়ে দিবেন। আমি ফটোটাকে সুন্দর মতো ঘুরিয়ে দিয়েছি। ঘুরিয়ে দেওয়ার পর এটাকে একটু ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন পরিমাণ ছোট করে নেবেন। আমি একেবারে ছোট করে নিয়েছি। ছোট করে নেওয়ার পর এখানে আমি একেবারে মোবাইলের যে ক্যামেরা আইকন রয়েছে, যে ক্যামেরা আইকন পরিমাণ এটাকে বসিয়ে দিয়েছি। এখন এখানে যে কি ফ্রেম দেখতে পাচ্ছেন, এখন আমাদের প্রয়োজন হবে এখানে একটা কি ফ্রেম অ্যাড করা। আমি একটা কি ফ্রেম অ্যাড করে দিয়েছি। কি ফ্রেম একটা অ্যাড করার পরে এখানে এটাকে একটু বড় করতে হবে, একেবারে আমাদের পজিশন পরিমাণ, মানে আমরা যতটুকু পরিমাণ বড় করতে চাচ্ছি ততটুকু পরিমাণ এটাকে বড় করে নিচ্ছি। বড় করার পরে আমরা এখানে আরেকটি কি ফ্রেম অ্যাড করতে হবে। আপনারা এভাবে এটাকে বড় করে সুন্দর মতো পজিশন পরিমাণ বসিয়ে দিবেন। বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কি ফ্রেম অটোমেটিক বসে গেছে। বসে যাওয়ার পরে আমাদের প্রয়োজন হবে এই লেয়ারটাকে বড় একদম ভিডিওর শেষ পর্যন্ত আমরা নিয়ে যাব। শেষ পর্যন্ত নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে আমাদের এখানে প্রয়োজন হবে যে লাস্ট যে কি ফ্রেমটা বসাচ্ছি সেই কি ফ্রেম পরিমাণ আরেকটা ভিডিও আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। আমরা যে গ্রিন স্ক্রিন ভিডিওটা করেছি, মোবাইলের যে ভিডিওটা করেছি, সেই এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে নিব। সেই ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি। এখানে আমাদের ভিডিও যতটুকু পরিমাণ রাখতে চাচ্ছি ততটুকু পরিমাণ রেখে এই উপরের নিচে বাড়তি অংশটাকে কেটে ফেলতে হবে। তার জন্য আমরা এখান এখান থেকে সুন্দর মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন পরিমাণ কেটে নেবেন। ভিডিওটা আমি একদম শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। আপনার যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় আমার এই ভিডিও নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আপনাদের জন্য যে সুন্দর সহজ ভিডিওটা আবারও এডিট করে নিয়ে আসবো। আমি এটাকে সুন্দর মতো পজিশন পরিমাণ বসিয়ে দিয়েছি। এখন আপনাদের প্রয়োজন হবে এই ভিডিওটার পিছনে যেই আমরা মোবাইলের গ্যালারিতে যে ফটোটা সেভ করে রেখেছি এটাকে আমরা এখন রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমরা সেই ভিডিওতে আমার লেয়ার উপরে ক্লিক করাই আছে। আবারও এখানে একটু স্ক্রল করে যাচ্ছি, এখানে কাট আউটে ক্লিক করে এটাকে আমি সুন্দর মতো কেটে নিচ্ছি। আপনারা আপনারা আপনাদের প্রয়োজন পরিমাণ কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো এটাকে কেটে সেভ করে দিচ্ছি। এখন আমি যদি ভিডিওটাকে একটু প্লে করি, আমি আমার প্রয়োজন মতো এটাকে সেট করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সেট করে দেবেন। এখন এখানে একটা টিক মার্ক দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটু প্লে করি, দেখি কেমন হচ্ছে।
এই বাটনটার উপর একটু চাপ দিয়ে দিচ্ছি। এই বাটনটার উপর চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন মোবাইলের উপর থেকে একটা পর্দা উপরে থেকে বেরিয়ে বেরিয়ে আসতেছে। এখন যদি আমি যদি চাচ্ছি যে
দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা খুব সুন্দর মতো এডিট করা হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা প্লে করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে এখানে ফটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অটোমেটিক উপর দিকে উঠতেছে।
মোবাইলের উপর থেকে একটা
আমরা তার জন্য আরেকটি লেয়ার অ্যাড করতে হবে, সেটা আমরা ফটো আকারে অ্যাড করতে হবে। আমি এখান থেকে আরেকটা ফটো অ্যাড করে নিচ্ছি। আপনারা সেম ফজ একটা ফটো অ্যাড করে নেবেন। তবে এখান থেকে কোন ফটো অ্যাড করবেন, আপনি যেই গ্রিন স্ক্রিনে যে ভিডিওটা করেছিলেন, মানে মোবাইল থেকে যে ভিডিওটা করেছিলেন সেই ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পরে সেই স্ক্রিনশটের বাড়তি উপরের অংশগুলো কেটে দিচ্ছি। আমি ফিক্সারটা একবার সাইজ মতো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এটাকে সেম পজিশন পরিমাণ বসিয়ে দিতে হবে, ভিডিওর পজিশন পরিমাণ বসিয়ে দিতে হবে। আমি সেম পজিশন পরিমাণ বসিয়ে দিয়েছি। এখন আমাদের প্রয়োজন হবে যে ফিক্সারটারও কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে হবে। সেম প্রসেসটা ফলো করে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিয়েছি। রিমুভ করার পরে আমাদের এখন প্রয়োজন হবে যে নিচে যে ভিডিও লেয়ারটা দেখতে পাচ্ছি এটাকে আমরা একটু টেনে একটু সরিয়ে দিতে হবে।
যেখানে আমি রিমোট দিয়ে হাত দিয়ে ছাপতেছি, রিমোট টিপ দিচ্ছি, সেই পরিমাণে এটাকে সেট করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি রিমোট টিপ দিছি, সেই পরিমাণে ভিডিওটাকে সেট করে দিতে হবে। আপনারা এইভাবে সেট করে দিবেন। সেট করার পর এখান থেকে যে ফটো লেয়ারটা রয়েছে এটাকেও আপনি সেম প্রসেসে কিন্তু এটাকে আপনি ওই যে ভিডিও লেয়ার পরিমাণ সেট করে দিবেন। আমি এটাকে টেনে এই ভিডিও লেয়ার পরিমাণ সেট করে দিয়েছি। এখন আমাদের ভিডিওটা কমপ্লিট এডিট করা হয়ে গেছে। এখন আমাদের প্রয়োজন হবে ভিডিওর আগে পিছনে যে বাড়তি অংশগুলো রয়েছে এগুলো কেটে ফেলতে হবে। আমি এগুলো কেটে দিচ্ছি, আপনারা এইভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আমি একটু প্লে করে দেখাই যে ভিডিওটা কেমন হয়েছে।
দিচ্ছি। এই বাটনের উপর চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন মোবাইলের উপর থেকে একটা পর্দা উপরে।
আমাদের ভিডিওটা সম্পূর্ণ এডিট করা হয়ে গেছে। এখন আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটাকে এক্সপোর্ট করে নিব। এখন আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে এক্সপোর্ট হচ্ছে। আপনি এইভাবে সেম প্রসেসটা ফলো করে ভিডিও এডিটিং করতে পারবেন। ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।